ভাই ফোটার পাশাপাশি এবার বোন ফোটার আয়োজন টিটাগড়ের বিবেকনগরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামীকাল ভাতৃদ্বিতীয়া, ভাইদের মঙ্গল কামনায় বোনেরা ভাই ফোটার আয়োজনে ব্যস্ত। আর আজ সন্ধ্যায় বোনদের মঙ্গল কামনায় ভাইয়েরা বোনেদের কপালে ফোঁটা দিলেন। বোন ফোটার এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে টিটাগড় বিবেকনগরে। টিটাগড় পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্যের উদ্যোগে আজ অসংখ্য বোনেদের কপালে ভাই ও দাদারা ফোঁটা দিয়ে বোনেদের সুস্থ জীবন এবং দীর্ঘায়ু কামনা করেন। এই দিন এক অনাড়ম্বর অনুষ্ঠানে বোন ফোঁটাকে কেন্দ্র করে এলাকার সকল স্তরের মানুষ মিলিত হন। এই বিষয়ে বলতে গিয়ে বোন ফোঁটার অন্যতম উদ্যোক্তা দেবব্রত ভট্টাচার্য এবং টিটাগড় পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য জানান,
আছে। আসলে ছোটবেলা থেকেই একটা কোথাও যেন একটা অন্যরকম মাত্রা তৈরি করার চেষ্টা হয় সূক্ষ্মভাবে, যে মহিলারা ব্রাত্য। আমি এবং টোটাল সতেরো নম্বর ওয়ার্ডের টিম তারা চেষ্টা করেছি এই জায়গা থেকে বেরিয়ে এসে এক অভিনবত্ব বিষয়টাকে সামনে রেখে সারা পৃথিবীকে একটা বার্তা দেওয়ার। ছোট্ট পরিসর, ছোট্ট মণ্ডল, কিন্তু বার্তা যেন ব্যাপৃত হয় সারা পৃথিবীতে। এই বার্তা যে মহিলারা যারা পুরুষের জন্য মঙ্গল কামনা করে, আমরাও যেন পুরুষরা সেই বাড়ির মহিলাকে যিনি একই সঙ্গে রাঁধেন এবং চুলও বাঁধেন, তার যেন মঙ্গল কামনা করি আমরা, এবং তিনিও যেন দীর্ঘজীবী হন, আমাদের সেবায়, আমাদের শুশ্রূষায় এবং সমাজ গঠনে যেন ব্যাপৃত হন। এই বার্তাটাকে সামনে রেখেই আমাদের এই চিন্তা ভাবনা।
আমাদের অনেক দিন ধরেই চিন্তা ভাবনা ছিল, আমার হাজবেন্ড এবং আমার, যে ভাইদের তো মঙ্গল কামনা আমরা প্রতিটা বোন করে থাকি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আহ, বোনেদের মঙ্গল কামনা অবশ্যই ভাইয়েরা করে থাকেন, কিন্তু যদি আমরা একটা বোন ফোটার আয়োজন করতে পারি তাহলে আমার মনে হয় বোনেদের ভিতরে যে একটা বাসনা থাকে যে না ঠিক আছে আমরাও আহ, একটা জায়গায় আসলাম, বা আমাদেরকেও কেউ এরকম যত্ন করে ফোঁটা দিচ্ছে, হ্যাঁ, বা সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের চিন্তা ভাবনাটা যখন সবার মধ্যে ছড়ালাম, দেখলাম যে মানে প্রচুর প্রচুর বোনেরা এই আহ, বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট করলো এবং বললো খুব ভালো, আমরা আসবো। এবং সেই নিরিখে আজকে চারটে বছর ধরে আমরা বোন ফোঁটা করে থাকি। আপনি দেখুন মাঠ ভরে গেছে বোনেদের, সকল বোনেরা প্রত্যেকটা দিন এই কালী পুজো আসার সঙ্গে সঙ্গে শুরু হয়, বা মামুনিদি কবে বোন ফোঁটাটা করবে। তার মানে কি, এতে প্রত্যেকের ভিতরে সকলেরই একটা আশা থাকে, লুকানো আশা ছিল যে আমরাও যাতে একটু ফোঁটাটা পাই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এই চার বছর ধরে করছি, আস্তে আস্তে প্রতি বছরই কিন্তু বোনের সংখ্যা বাড়ছে। এবছরও অনেক অনেক নতুন নতুন বোনেরা আসছে, যারা এতদিন জানতো না, জেনেছে, দেখেছে, ভালো লেগেছে। তা আমি চাই সব বোনেরা ভালো থাকুক, সব ভাইরা ভালো থাকুক। আগামীকাল ভাতৃদ্বিতীয়া, আমাদের প্রত্যেকেরই ভাইয়েরও যেমন শুভ কামনা আমরা করি, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ ভাইয়েরাও সব বোনেদেরকে ফোঁটা দিচ্ছে এবং তাদেরও আহ সুস্থতা কামনা করছে, তারা যেন ভালো থাকে, দীর্ঘায়ু যেন তাদের হয়, তারা যেন সকলকে নিয়ে ভালো থাকে। এই নিরিখেই আমি এবং আমার হাজবেন্ড এই বিষয়টা শুরু করেছিলাম। এবং সত্যি কথা বলতে যে আমরা যে নিরিখে এটা শুরু করেছিলাম সেটা আমরা সফলতা পেয়েছি। আমি মনে হয় আগামী দিনে আরো আরো এটা ব্যাপৃত হোক এবং সকলে এই বিষয়টা নিয়ে একটু ভাবুক বোনেদের নিয়ে।
যারা পৃথিবীর আলো দেখিয়েছেন, পুরুষ শাসিত সমাজে মহিলাদের এই এক অভিনব প্রয়াস এই পথ দেখাচ্ছে। আমরা কৃতজ্ঞ সকল মহিলাদের কাছে যারা এসেছেন, অসংখ্য মহিলা।
সবাইকে সবাইকে দিবি, সবাইকে দেবে, সবাইকে দিবি, যারা যারা আছে।
তো এই উদ্যোগে যিনি প্রথম এই কোনো রাজনৈতিক দল বলছি, যেহেতু আমরা বোনেরা সারা বছর ফোঁটা দিই।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.